আসসালামু আলাইকুম, Shakhi's Cooking Recipes-তে আপনাদের স্বাগতম। বেলে মাছ খুব একটা এখন দেখা যায় না, তবে গ্রামে এখনও খুব কমই বলতে গেলে পাওয়া যায়। আমি এই মাছটা আনছি আর গ্রাম থেকেই খুব অল্প পরিমাণে। এটা আমি আজকে রান্না করে দেখাবো। আসলে এই রান্নাটা বলা যায় যে মাখানো রান্না, অর্থাৎ এটা সম্পূর্ণটাই নির্ভর করে আপনার মাখানোর উপর। এখানে আমি সবগুলো মশলাই যা যা নিব মোটামুটি সবগুলোই আগে থেকে হচ্ছে প্রসেসিং করে রেখেছি প্লেটে। পরবর্তীতে আমি যে পাত্রে এটা রান্না করব ওই পাত্রে মাছগুলো নিয়ে ওখানে আমি একটার পর একটা মশলা দিয়ে দিব, অর্থাৎ পেঁয়াজ, রসুন, তারপর টমেটো, একটু হচ্ছে লবণ আর হচ্ছে আপনার হলুদ আর হচ্ছে আপনার কাঁচামরিচ আমি দুইটা দিয়েছি। আপনারা যদি ঝাল একটু বেশি পছন্দ করেন ওই ক্ষেত্রে একটু বেশি দিবেন, কম আর বেশি। সম্পূর্ণটা সবটাই আমি দিয়ে মাখিয়ে নিয়েছি। তবে এই রেসিপিটা আমি করার জন্য এখানে আমি সয়াবিন তেল ইউজ করব না, এটা আমি সম্পূর্ণটাই মাখানোটা প্রসেসিং হয়ে গেলে এটা আমি সরিষার তেল দিয়ে দিব সবশেষে। এই রান্নাটা হচ্ছে মূলত আপনার নির্ভর করে প্রসেসিং, অর্থাৎ আপনি কীভাবে মিশাচ্ছেন, সম্পূর্ণটাই খুব ভালোভাবে মিশে আসলে ওই পর্যায়ে শেষে আমি হচ্ছে সরিষার তেলটা যোগ করে আর একটু ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানোর পরে পরবর্তীতে আমি যতটুকু পানি দিব সম্পূর্ণটাই আগে থেকে দিয়ে দিব, পরবর্তীতে কোনো পানি অ্যাড করব না। পরবর্তীতে কোনো পানি যদি আপনি আগে পানি না দিয়ে পরে পানি দেন, ওই ক্ষেত্রে মাছটা প্রথমে হচ্ছে ভেঙে যাবে আর দ্বিতীয়টা হচ্ছে স্বাদটা ভালোভাবে হবে না। এই পর্যায়ে আমি তেল দিয়েও কিছুক্ষণ নাড়ার পরে পরিমাণ মতো পানিটা অ্যাড করে এটা চুলায় দিয়ে দিয়েছি। এটা চুলায় দিয়ে দেওয়ার পাঁচ থেকে ছয় সাত মিনিট পরেই হচ্ছে আপনার এটা মোটামুটি সিদ্ধ হয়ে আসবে। ওই পর্যায়ে আমি ধনে পাতাটা অ্যাড করব। ধনে পাতাটা আমি আগে অ্যাড করিনি, আগে অ্যাড করলে স্মেলটা ভালো আসতো না, এটার জন্য। পরবর্তীতে এটা দিয়ে আমি এখানে পাঁচ ছয় মিনিট মতো রেখে এরপরে বন্ধ করে দিব। পরবর্তীতে আমি এটা আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে প্রায় পাঁচ ছয় মিনিট পরে হচ্ছে চুলায় রাখা অবস্থায় আমি আপনাদের দেখাচ্ছি এটা ঠিক কেমন হয়েছে সেটা। আর এটা হচ্ছে এই মাছটা দিয়ে আপনি গরম ভাত যদি এক প্লেট ভাত থাকে আর সাথে এই মাছটা, তাহলে তো কথাই নেই। আর এই মাছ যদি বাসায় থেকে থাকে তাহলে অবশ্যই করে দেখবেন। আর আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।